Hello everyone, good morning, welcome back to my channel. বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো এখন বাজে প্রায় দুপুর 11টার মতো, আর আমি স্কুল থেকে বেরোয় সোজা রওনা দিলাম কোথায় দেখো, এই যে দেখো আমি চলে এসেছি আজকে একটা জুয়েলারি শপে। তো তোমাদের
বলে দিই, আজকে হলো গিয়ে ধনতেরাস, আর এই ধনতেরাসে কিছু কেনাকাটা করার ইচ্ছে আছে, তাই আমি চলে এসেছিলাম জুয়েলারি শপে। তো একটা শপে ঢুকে ওখানে কিছু পছন্দ হয়নি, নেক্সট আরেকটা দোকানে চলে এসেছি। এরকম করতে করতে না ওই দিন আমি প্রায় 2-3টে দোকানই ভিজিট করে ফেলেছিলাম। ভেবেছিলাম হয়তো এবছর কিছুই নেওয়া হবে না ধনতেরাসে। তো যাই হোক, লাস্ট অবধি আমার কিছু একটা পছন্দ হয়ে গেছে, আর সেটা এবার আমি এখান থেকে নিয়ে নিলাম। তারপর আমি এবার চলে যাব বাড়িতে, কারণ আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে এই সব ওই সব ঘোরাঘুরি করে করে কেনাকাটা করার জন্য। তো যাই হোক, ফাইনালি আমি কিছু নিয়ে নিয়েছি। আর এবছরের ধনতেরাসে আমি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার বাড়ি ফিরে যাই। আর আজকে যেহেতু পুজো আছে বাড়িতে, তো বাড়িতে গিয়ে পুজোর জোগাড় জানতি করতে হবে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সন্ধেবেলা এখন স্নান টান করে চলে এসেছি, কারণ আজকে হলো ধনতেরাসের পুজো হবে আমার ঘরে, তো তার জন্য স্নান করে এসেছি। এখন সব কিছু জোগাড় জানতে করব, তারপর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু করছি। তো চলো আগে সব কিছু ঝটপট রেডি করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। নয়তো যদি শেয়ার করতে করতে কথা বলতে থাকি তাহলে কিন্তু আমার পুজোটা অনেক লেট হয়ে যাবে। তো তার জন্য চলো এখন কথা বলছি না, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো সব কিছু জোগাড়জান্তি করে আমি এখন পুজোতে বসে গেছি, আর একদম সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর আমিও পরে নিয়েছি এই লাল শাড়িটা, দেখো। তো এখন পুজো করতে বসছি, তো চলো পুজোটা তাহলে করে নিই। আর এখানে দেখো পঞ্চনৈবেদ্য থেকে শুরু করে নৈবেদ্য সব কিছু মোটামুটি গুছিয়ে। আর এখানে হলো আমার মা লক্ষ্মী, গণেশ ঠাকুর, কুবের ঠাকুর, সবাইকে সুন্দর করে সাজিয়েছি। আর এই যে দেখো ত্রিশু এদিকে প্রদীপ জ্বালাচ্ছে। তো চলো আমরা এবার পুজোটা শুরু করছি।
তো বন্ধুরা দেখো এখানে আমার পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রত্যেক বছরই মোটামুটি আমি এই পুজোটা করি। তো আমার বাড়িতে কিন্তু কেউ এই পুজোটা কখনো করেনি বা করতেও না। আমি এটা শুরু করেছিলাম ধনতেরাসের পুজো। তো আজ ধরো 4-5 বছর ধরে আমি এই পুজোটা করছি। প্রত্যেক বছরই এই ধনতেরাসের দিনে আমি ঘরে ঠাকুর বসিয়ে সুন্দর করে মানে গুছিয়ে আমি নিজেই পুজোটা করে নিই। তো দেখো এখানে বরমশাইও স্নান করে চলে এসছে, যেহেতু পুজোটা সন্ধেবেলায় হচ্ছে তো আমরা একদম সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখানে মানে পুজো করার জন্য বসে পড়েছি। আর আজকের দিনটা খুবই ভালো, তো এই দিনে ঘরে পুজো হলে মানে এই দিনে নয় মানে যে কোনো দিনেই ঘরে কিন্তু পুজো হলে মনটা দেখবে একদম ফুরফুরে থাকে, খুব ভালো লাগে। তো দেখো আমার এখানে মোটামুটি পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর পুজো কমপ্লিট হওয়ার পর এখানে আমি উলুধ্বনি দিয়ে নিচ্ছিলাম, আর ত্রিশু এদিকে কী জানি করছিল, যাই হোক। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা পুজোটা করে নেওয়ার পর এখানে আমি দেখো পাঁচালিটা একটু পরে নিচ্ছিলাম। আর তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর কি জানি একটু তোমাদের সাথে বলতে লেগেছিলাম, যাই হোক ভুলে গেলাম। তো এখানে দেখো পুজো হয়ে যাওয়ার পর এবার আমার কিন্তু আজকে সারাদিন উপোস, তো সারাদিন আমি উপোস করেছি, মানে কোনো কিছু খাওয়া হয়নি, জল খেয়েছিলাম আর ওষুধ খেয়েছিলাম, সেটা বলেই দিই তোমাদেরকে। তো যাই হোক এবার পুজো হয়ে যাওয়ার পর আমি হলো আমার ঘরে বাইরে সব জায়গাতে একটু ধূপ দেখিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। আর এই টাইমটাতে মানে খুবই ভালো লাগছিল, যেহেতু লক্ষ্মী ঠাকুরেরও পুজো হয়েছে, একদম লক্ষ্মী পুজোর দিন যেরকমটা ফিল হয়েছিল একদমই সেরকম ফিল হচ্ছে এখন। আর তোমাদেরকে কিন্তু ব্লগে দেখাবো যে আমি এবছরের ধনতেরাসে কী কেনাকাটা করেছি। তো কেনাকাটার কিন্তু মেন সময়টা ছিল সন্ধেবেলা, যদিও আমি সন্ধ্যের অপেক্ষা করতে পারিনি, আমি কিন্তু তোমরা দেখলেই দুপুরবেলায় চলে গেছিলাম জুয়েলারি শপে, আর সেখান থেকে আমি কিছু কেনাকাটা করে এনেছিলাম। তো সন্ধেবেলা যখন পুজোটা হয়ে গেল তারপর ত্রিশুর বাবা এখন যাবে হলো গিয়ে, আজকের দিনে ঝাড়ু কেনাটা খুবই ভালো শুভ, তো ঝাড়ুটা কিনে আনার জন্য ও এখন বেরোবে। আর এদিকে আমি হলো গিয়ে জমদ্বীপটাও রেডি করে নিয়েছি, এবার যাব হলো বাইরে গিয়ে জমদ্বীপটা দিয়ে দেব, তারপরেই আমার পুজোটা কমপ্লিট। তো এদিকে ও কিন্তু পুজোটা হয়ে যাওয়ার পর ও চলে গেছিলো ঝাড়ু কেনার জন্য, যেহেতু আমরা সন্ধেবেলায় কেনাকাটা করিনি। আর আমি এদিকে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর জমদ্বীপটা এবার একটু জ্বালিয়ে নেব আর এটা দিয়ে দেব। তো বন্ধুরা প্রত্যেক বছরই আমি এরকমভাবে এই দিনটাকে সেলিব্রেশন করি, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর আমি তো আমার আজকের দিনটা এরকমভাবে কাটিয়েছি বা কাটিয়ে আসছি, তোমরা প্রে করো যে আমি আগামী দিনগুলো যাতে এভাবে সুন্দরভাবে কাটাতে পারি। আর যে কোনো পুজো করতে পারলে আমার কিন্তু মনটা ভীষণ ভালো লাগে, মানে পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো তো বন্ধুরা জমদ্বীপ দিয়ে দিলাম। আর প্রত্যেক বছর কিন্তু প্রচুর ফুল দিয়ে সুন্দর করে এটাকে সাজিয়ে নিই, সাজালে দেখতেও ভালো লাগে। কিন্তু এবছর না সেরকম একটা ফুল ছিল না, খুবই কম ফুল পেয়েছি, তো সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
তো বন্ধুরা ধনতেরাস পূজা তো হলো কিছুক্ষণ আগে, আর এবছর ধনতেরাসে যাই কিনেছি আর কি, ওই যে কি একটা টাইম বলে না, অমৃত যোগ না কি, ওই টাইমে কিনতে পারেনি, তার জন্য এই টাইমটা এখন শুরু হয়েছে রাত্রিবেলা। দেখো বর্মশাই এখন রাত্রিবেলা গিয়ে এই ঝাড়ুটা কিনে নিয়ে এসেছে। তো ঝাড়ু কিনা নাকি খুবই শুভ, তার জন্য মানে গত বছরও মনে হয় একটা এনেছিল, তো এবছরও সেম দেখো ঝাড়ু কিনে নিয়ে এসেছে। আর এবছরের ধনতেরাসে তোমরা কে কী কিনেছো কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ছেলে পড়তে বসেছে, উঠে চলে গেল দৌড়ে, যেই মাত্র বাবা বাড়িতে আসলো।
তারপর বন্ধুরা দেখো চলে এসেছি কিচেনে। এখানে একদম গরম গরম বেগুন ভাজা করে নিচ্ছিলাম। আজকে যেহেতু সারাদিন উপোস ছিল, তো এখন ভাতটা খেয়ে নেব। আর আজকের মতো ব্লগটাকেও এখানে এন্ড করব। কালকে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমার।